আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সৌদি আরবে আপনারা যারা আছেন, যাদের আপনাদের ছোট লাইসেন্স অথবা বড় লাইসেন্স আছে, উভয়ের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনাদের জন্য একটা চাকরি আছে, যাদের হেভি লাইসেন্স তাদের দশ ঘন্টা ডিউটি, স্যালারি হইব তেইশশো রিয়াল। আর যাদের হয়েছে ছোটো লাইসেন্স দশ ঘন্টা ডিউটি, বেতন হইব সতেরোশো পঞ্চাশ রিয়াল। তো আপনাদের সেখানে তানাজুল করে নেওয়া হইব। সেখানে একটা শর্ত আছে, তো সেই শর্ত হইল যে লোকে এই চাকরির জন্য আপনার বিজ্ঞাপন দিয়েছে, তো আমি আপনাদের সরাসরি স্ক্রিন রেকর্ড করে দেখাবো। তো আমার মুখের কথা আপনাদের বিশ্বাস করা দরকার নেই, তাইলে আপনারা সেখান থেকে বুঝতে পারবেন। তো সেখানে তার নাম্বার দেওয়া আছে, উনি বাঙালি, তো ওনার সাথে আপনি যোগাযোগ করবেন যাদের আপনাদের এই কাজটা দরকার। সৌদি আরবে যাদের লাইসেন্স আছে, আপনারা চাইলে তানাজুল হইয়া সেখানে কাজ করতে পারবেন। তো ওনার সেই শর্ত প্রযোজ্য, উনি সেখানে বলছে যে না সার্ভিস চার্জ প্রযোজ্য। তো হয়তো উনি কিছু টাকা আপনাদের কাছ থেকে বকশিস অথবা হাদিয়া অথবা দালালি যেটাই বলেন না কেন, উনি সেটা হয়তো আবদার করব। তো আপনারা যারা ওই কাজটার জন্য অ্যাপ্লাই করবেন অথবা যাদের দরকার, তো আপনারা তার সাথে কন্ট্যাক্ট করবেন যে আগে তানাজুল করব, এরপরে হচ্ছে এক মাস কাজ করব, স্যালারি পাইব। তো স্যালারি পাইলে স্যালারি থেকে ওখান থেকে উনি যেই টাকা ডিমান্ড করবো, আপনারা বলবেন আমার এক মাস কাজ করে স্যালারি পাইয়া তারপরে আপনারা টাকা দিব। সে যত চাক পাঁচশো এক হাজার যা চাক আপনাদের কাছে, তো আপনারা তার সাথে এরকমভাবে বার্গেনিং করে নেবেন। তো উনি যদি আপনাদের কাছে এক হাজার রিয়াল চায়, আপনারা তাহলে বলবেন যে না ভাই পাঁচশো রিয়াল দিন। যদি আপনাদের কাছে পনেরোশো রিয়াল চায়, তাহলে বলবেন না ভাই এক হাজার রিয়াল দিন। এরকমভাবে আপনারা তার সাথে বার্গেনিং করে নেবেন। তা আসুন আমি বেশি কথা না বললে স্ক্রিন থেকে আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেখানে যে নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, আপনারা সেখান থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যেমনটা বলছিলাম, দেখেন এই চাকরিটার জন্য চোদ্দো নভেম্বর, তো আজকে সম্ভবত পনেরো তারিখ। তো এই চোদ্দো তারিখে আমি যখন ভিডিওটা বানাইতে আসি, এখন আপনার রাত্র হয়ে গেছে আর কি। তো এটা এই চোদ্দো তারিখে পোস্ট করা হয়েছিল, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার ছয় ঘন্টা আগে। আর এটার লোকেশন হয়েছে দাম্মামে। তো এই যে এখানে বলা আছে ভালো একটা কোম্পানিতে ড্রাইভার লাগবে, আল খোবার দাম্মাম। আর এখানে আপনার যাদের এই যে ছোটো লাইসেন্স দশ ঘন্টা ডিউটি, বেতন হইব সতেরোশো পঞ্চাশ রিয়াল। আর যাদের এসে হেভি লাইসেন্স দশ ঘন্টা ডিউটি, বেতন হইব তেইশশো রিয়াল, আকামার মেয়াদ থাকতে হইব আর সার্ভিস চার্জ প্রযোজ্য। তো এই যোগাযোগের নাম্বার হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো উনি যেহেতু বাংলায় লাগছে, তো অবশ্যই এটা বাংলাদেশি হইব। তো এই যে নিচে নাম্বার দেওয়া আছে, এই যে এই নাম্বারে অথবা এই নাম্বার, দুইটা একই নাম্বার। তো আপনারা এখান থেকে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো উনি আপনাদের কাছে কত টাকা চায় সেটা আপনারা জানবেন। আর প্রথমে আপনাদের তানাজুল করাইব, আকামা নতুন আকামা হইব, আকামা দিব। এরপর হয়েছে যে এক মাস কাজ করবেন, স্যালারি পাইবেন। তারপরে উনি যে হাদিয়া চাইছে, এই যে এখানে যে বলছে সার্ভিস চার্জ প্রযোজ্য, তো উনি যেই হাদিয়া চাইছে এরপরে এক মাস কাজ করে ওখান থেকে তারে দিলেন, সমস্যা নাই। এক মাসে কিছু টাকা দিলে আপনাদের কিছু যাইবাইব না। তো যেহেতু আপনারা ভালো একটা চাকরি পাইবেন, পার্মানেন্ট একটা চাকরি পাইবেন, তানাজুল করে নিব। তো অতএব আপনারা তারে পাঁচশো এক হাজার রিয়াল দিলে আপনার কোনো সমস্যা হইব না। এরপরে আপনি সারা জীবন আপনি ওখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারতেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আমার সাথে কোনো যোগাযোগ করার দরকার নাই, আমি শুধু আপনাদের সৌদি আরবে যারা আছেন, যাদের কাজ নাই, যাদের কাজ দরকার, আমি বাস আপনাদের শুধু সন্ধান দিতে আসি। এখানে আমার এক টাকার কোনো লাভ ফায়দা নেই। আমি এসব লোকের কিন্তু চিনিও না, যেহেতু এটা অথেন্টিক সাইট। তো এইগুলো আপনারা জানবেন না এই কোন সাইটে এইগুলা পাবলিশ করা হয়, কোন সাইটে এগুলো দেওয়া হয়। তো সেই জন্য আমি আপনাদের জন্য সার্চ কইরা রিসার্চ কইরা এই রিয়েল অথেন্টিক কাজের সন্ধান দিই। তো যাদের কাজ দরকার শুধু আপনারা এখানে সিরিয়াসলি যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।